এদিকে জানি আবার কি কাহিনী হয়ে গেছে গা। মামলা দিয়ে দেন ধরে হালারে। পায়ে তো ভাই ফুইলা তো আপনার পা অবস্থা খুবই বাজে।
হ্যাঁ
অটো আলারে ধরে গার্ডেন নাই।
ভাই, অটোলারে ধরেই না গেছে গা জায়গা।
না না ভাইয়া খান আপনি, সমস্যা নেই, খান খান ভাইয়া খান তবে আপনি। দেখা গেল খাই আমি অজ্ঞান হয়ে গেলাম তখন। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, ঢাকাইয়া বাইকার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজ ফেব্রুয়ারি মাসের 23 তারিখ, রোজ শনিবার। আমার ভিডিওটি শুরু হচ্ছে আল রাজ্জাক হোটেলের সামনে থেকে। আর pathao থেকে অলরেডি একটা যাত্রী নিয়ে নিছি। ঘড়িতে সময় এখন দুপুর 2টা। চলেন আগে কথা বেশি না বাড়ায় আজকে যাত্রীর আগে পিক করি তাড়াতাড়ি, কারণ যাত্রীর লোকেশন আমি চলে আসছি। শ্যামলী কোন জায়গায় ভাইয়ারা এক্সাক্ট? আচ্ছা চলেন। জি কোন জায়গায় যাবো ভাইয়া? বিসমিল্লাহ।
তাহলে চলেন এই ভাইয়াকে তার গন্তব্যে পৌঁছে দিতে দিতে আপনাদের সাথে কিছু মনের কথা বলি। যদিও আমি অনেক দিন ধরেই ভাবতেছিলাম যে আপনাদের সাথে এই কথাগুলো বলবো, কিন্তু মনের মধ্যে কোনো এক চিপায় একটা আশঙ্কা ছিল যে আপনারা কি না কি ভাববেন এই কথাগুলো শুই না, তাই বলতেছিলাম না। কিন্তু আজকে আমি সব বইলা দিমু। দেখেন ভাই, আপনারা যারা আমার ভিডিওটা দেখেন তাদের মধ্যে যারা ride share করেন তারা কিন্তু জানেন ভাই ride share কতটা কষ্টের। শুধু যারা ride share করেন তারা না, ঢাকা শহরে যারা যারা বাইক চালান তারা সবাই জানেন যে বাইক চালানো ঢাকা শহরে কত কষ্ট। তার উপরে আমি আবার ভিডিও করি, আবার বাসায় এসে এগুলো এডিট করি, তারপরে আপলোড দেই, কত কষ্ট আমার পোহাতে হয়। এত কষ্ট করার পরও যদি আপনারা আশানুরূপ রেসপন্স না করেন তখন আমার মনে আমি অনেক কষ্ট পাই। এতদিন আমি এটা বলিনি, কিন্তু আজকে বইলা দিলাম। আশা করি এই ভিডিওতে আপনারা রেসপন্স করবেন, লাইক কমেন্ট করবেন, দেখি কি করেন আপনারা।
মিরাজ ভাই আপনার রেটিং এত কম কে? না ইউজ না করলো 2.33 ভাইয়া, 189 টাকা 60 পয়সা। 500 ভাঙতেই দেখতে হইবো ভাই, শিওর করতে পারতাছি না। হ্যাঁ হ্যাঁ, মানে আমার মতো রাইডার আপনার যে রেটিংটা দিছে ওইটা ভাই পেমেন্ট কত? 310 টাকা। 310 টাকা ভাই বিকাশে দিলে হইব? ওকে ভাই আসসালামু আলাইকুম। একটা রেটিং দিয়ে দেন ভাইয়া, একটা রেটিং মেরে দেন। আমার রেটিংও কেউ কমায় দিছে মনে হয়। আমি আপনাকে 5 স্টার দিয়ে রাখছি। আল্লাহ যাক আলহামদুলিল্লাহ, প্রথম ট্রিপটা কমপ্লিট হয়ে গেল। এখন ঘড়িতে বাজে 2:41। আরে pathao টু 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 লাগাইছে সকাল থেকে, মেজাজটা গরম করে লাগাইছে।
চলেন দেখি, ম্যাপ পুরা খুনি লাল হয়ে আছে, যে কোনো রিকোয়েস্ট পাই নাকি। চলেন।
যদিও pathao-এর ম্যাপ পুরাপুরি লাল হয়েছিল, কিন্তু কোনো রিকোয়েস্টই আসতেছিল না। তো আমি যাইয়া কল্যাণপুর বাস স্ট্যান্ডের সামনে দাঁড়াইলাম। এক ভাই এসে জিজ্ঞেস করলো 300 ফিট যাবো নাকি? আমি বললাম ভাই 300 ফিট তো যাবো, কিন্তু 300 ফিটের ভিতরে যাব না, আমি কুড়িলের যে ব্রিজগুলো আছে ওটার নিচে আপনারা নামাই দিতে পারি। তো ও ভাই রাজি হয়ে গেল। আমি ওনার কাছে 300 টাকা ভাড়া চাইলাম, কিন্তু দুইজন দাম দর করে পরে 270 টাকা ভাড়া ফিক্স হইলো। তো কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে 300 ফিটের দূরত্ব ছিল 14 কিলোমিটার। 270 টাকা ভাড়া খারাপ আসে নাই। এই ভাড়াটাই যদি আমি অ্যাপসে নিতাম ভাড়া আসতো 260-65 টাকা, তার উপরে আবার 40-50 টাকা pathao commission নিয়ে চলে যেত। যাই হোক, দেখেন এই পোলাটা কেমনে করে আমার বাইকের সামনে এসে পড়ছে। এরপরে আবার আরেক বাইকালাও এসে পড়ছে। জীবনের কোনো মায়াই নেই ভাই এদের।
ভাইয়ার বাড়ি কি এখানেই? এখানেই বাসা? আমরা কিন্তু প্রচুর তাড়াতাড়ি আসছি, আমি কল্পনা করিনি যে এত তাড়াতাড়ি এসে পড়ব। দুজনের লেগে ভালো এলো। ভাই কি বিকাশে পেমেন্ট করবেন?
হ্যাঁ, বিকাশে পেমেন্ট করি।
হ্যাঁ করেন, সমস্যা নাই। হ্যাঁ সেন্ড মানি 016, হ্যাঁ ঠিক আছে জি দেন 275 টাকা দেন।
275। আচ্ছা ঠিক আছে, thank you.
আচ্ছা thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। এই ভাইয়ারা নিয়ে আসলাম, প্রায় 14 কিলোমিটার পথ আসছি আমরা মাত্র 19 মিনিটে। আমি তো অবাক, এত তাড়াতাড়ি এসে পড়ছি। আপনারা হয়তো বিশ্বাস করবেন না যদি আমি বলি যে এই পর্যন্ত যে আসছি একবারও আমার পা মাটিকে টাচ করেনি। বাইক স্টার্ট দিলাম ওখানে আর অফ করলাম হেনে। দেখি এখন কুড়িল বিশ্ব রোডের নিচে আছি, খ্যাপ পাই না অ্যাপে পাই, যেটা পাই আজকে ওটাই মারবো, টাকা দরকার টাকা। তো ওই যাত্রীকে কুড়িল বিশ্ব রোড নামানোর পর ওখানে আমি 20-25 মিনিট অপেক্ষা করছি, কিন্তু কোনো রিকোয়েস্ট পাইনি। তাই আমি চিন্তা করলাম নর্থ সাউথের সামনে চলে আসি, আর চলেও আসলাম। কিন্তু ভাই এই জায়গাটা আসলে জানি কেন আমার মন মেজাজ অনেক খারাপ হয়ে যায়, কারণ এই জায়গার কালচারটার সাথে আমি রিলেট করতে পারি না, আমার একদমই ভালো লাগে না। এদিকে ঢোকার প্রথমেই একটা সিন চোখে পড়লো যে 4-5টা মেয়ে আর 4-5টা ছেলে এক লগে বইয়া সিগারেট খাইতেছে উড়া দুরা। যদিও এটা তারা বলবে যে তাদের স্বাধীনতা হ্যান ত্যান, কিন্তু আমার জন্য এটা মোটেও ঠিক না। আর দেখলেন তো রোডের এবারে মাত্র একটা অ্যাক্সিডেন্ট হইতে হইতে রয়ে গেলো স্কুটি দিয়া। এগুলো বাংলাদেশের নিত্য নতুন ঘটনা। আলহামদুলিল্লাহ ঘড়িতে সময় এখন 4টা বেজে 10 মিনিট। নর্থ সাউথে আসার পরও প্রায় আধা ঘন্টা অতিবাহিত হয়ে গেল। এত লেট লাগবো আমি ভাবিনি। তো যাই হোক, pathao একটা রিকোয়েস্ট চলে আসছে। যাত্রী আছে এই সাদা কালার বিল্ডিং এর, সম্ভবত বিল্ডিংটা দেখতে সুন্দরই আছে। আর যাবে হলো গুলশান 1। চলেন যাত্রীকে পিক করি। অনেক ভাইয়া, জি জি ভাইয়া গুলশান একে যাবেন? চলেন ভাইয়া। জি টাইম আউট না, লোকেশন তো দেওয়া আছে মনে হয়। ও না বানাটা ওটা তো চিনি।
তো এই ভাইরে লইয়া আমি যাইতাছিলাম গুলশান ১, কিন্তু এই ভাই যে জায়গায় যাইব ওই জায়গা চিনে না, আমার এই লেগে জিজ্ঞেস চিনি কিনা। তো যাওয়ার পর হয়েছে আরেক কাহিনী, কারণ উনি যেখানে নামছে ওখানে ওনার গন্তব্য না। পরে কি আর করার, উনারে আমি উনার গন্তব্যে লইয়া নামাইয়া দিলাম, আর উনি আমারে একটু এক্সট্রা টিপও দিয়া দিল।
এখানে একটা হসপিটাল আছে না কি জানি আছে, দেখি ভাইয়া আর কত আসছে। ভাইয়া 121 টাকা 87 পয়সা আসছে, আপনার 38 টাকা ডিসকাউন্ট আছে, 122 টাকা আসছে আর কি, 13 পয়সা কম।
টাইম আউটটা কোন দিকে? হাউস নাম্বার যায় না, নাম্বার।
নাভানা টাউন মেন রোডে, ম্যাপে দেখাই আপনাকে। টাইম আউট আছে এখান থেকে, নাভানা টাওয়ারের মধ্যেই টাইম আউট, নাভানা টাওয়ারের ভিতরেই। তো বসেন, আপনার নাভানা টাওয়ার নামায় দিই। আচ্ছা সমস্যা, মানে 13 পয়সা কম আর কি 122 টাকা থেকে। এই গুলশান এক সার্কেলের সবচেয়ে ফেমাস বিল্ডিং এই নাভানা টাওয়ারই।
মেমোরি খুবই কম।
জি ভাইয়া, ই পাবেন, রিটার্ন পাবেন, রিটার্ন পাবেন।
আমার রাস্তাঘাটে মেমোরি খুবই কম।
আরে ভাইয়া, এই ভাই আবার আমারে 18 টাকা বেশি দেওয়া গেল, 122 টাকা দেওয়ার কথা, কিন্তু উনি এই জায়গা চিনে না, লোকেশন দেওয়া ছিল একটু ভুল। তো যাই হোক আলহামদুলিল্লাহ আর 120 টাকা ইনকাম হলো আলহামদুলিল্লাহ। এর আগে যাত্রী নামানোর 2 মিনিটের মধ্যে একটা রিকোয়েস্ট চলে আসছে পাঠাবে। যাত্রী আছে রোডের ওই পাশে, কিন্তু আমি ওনাকে বলছি এখানে পপকর্নের সামনে দাঁড়াতে, কারণ যাত্রী যাবে হলো বড় বকবাজার। চলেন যাত্রীকে আগে পিক করি। আরে ভাইয়া সিগন্যাল আমার সামনে ছাড়া ছিল, আমি খালি আসলাম। না না ভাইয়া খান আপনি, সমস্যা নেই, খান খান ভাইয়া খান তবে আপনি হেলমেট পরেও খেতে পারবেন। দেখা গেল খাই আমি অজ্ঞান হয়ে গেলাম তখন। না ভাইয়া দুষ্টামি করলাম, দুষ্টামি করলাম ভাই। চলেন চলেন, বিসমিল্লাহ। এই ভাইয়ের ভাড়া কত হয়েছে ভাইয়া? 121 টাকা হয়েছে, 121 টাকা 37 পয়সা, 21 টাকা ডিসকাউন্ট আছে আপনার। ম্যাপ দিয়ে পুরো লাল হয়ে রয়েছে, কাহিনীটা কি? আর সমস্যা নাই, দেন যা আছে তাই দেন। ওকে ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
দুলাই পাট যাবেন ভাই? এই ব্লগার ভাই, দুলাই পাট যাবেন?
হ্যাঁ ধোলাই পার, খালনা পার,
তারপর যাত্রাবাড়ির নিচে,
যাত্রাবাড়ির নিচে নামবেন আপনি,
মানে যাত্রাবাড়ি ফ্লাইওভার তো নামেই যে।
ওখান থেকে ভাই আমার যাত্রী পেতে বহুত টাপ হয়ে যায়।
আরে ভাই, ফ্লাইওভারে তো যাত্রী আছে, কি কয়,
আমার ওখানে আমি ওই যে খাড়া এমনি যাত্রী লই না, আমি ম্যাক্সিমাম অ্যাপসে চালাই তো, এটার লেগে আমি মাত্র যাত্রী নামাইছি তো, এটার লেগে আপনি যে গেলেন তো হিসাবে এলে দেখতেন আমি সামনে গেতেছি।
সমস্যা না, আমরাও আমি আচ্ছা 160 টাকা নিন।
না না ভাইয়া 200 হইলে যাওয়া যাবে, 200 হইলে যাবো ভাই। তারপর ওখানে আমি একবার দেখি যে কতটুকু রোড,
আপনি দেখেন তো কত আসে।
ওই অ্যাপসটা তো আমার কাছে নাই। ওই যে সায়দাবাদ বা রাজধানী মার্কেট দিয়ে উঠুন যায়, ওদিক দিয়ে উঠুন।
হ্যাঁ হ্যাঁ, ওই দিয়ে উঠলে হইব।
180 টাকা যাবেন আপনি? 180 যাবেন আপনি?
160 টাকা বেশি।
না না, 180 হলে ভাই আমি যাবো।
160 টাকা হইছি।
চলেন, আমার গাড়ির খরচ তো ভাই বেশি, বুঝছেন? বিসমিল্লাহ। পায়ে তো ভাই ফুলে তো আপনার পা অবস্থা খুবই বাজে। অটো ওয়ালারে ধরে গাড়েন নাই পরে?
হ্যাঁ
অটো ওয়ালারে ধরে গাড়েন নাই,
ভাই, অটোলারে দড়িই নেই গেছে গা জায়গা।
থামেও নাই?
না সরে বাচ্চা আমার।
হ্যাঁ ভাই পাইছি, ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
টাকা পাইছেন ভাই?
হ্যাঁ পাইছি ভাই, আল্লাহ হাফেজ, ভালো লাগলো।
দোয়া রাখেন ভাই।
হ্যাঁ অবশ্যই দোয়া করি ভাই, ঠিক আছে ভাই। তো ওই ভাইয়ের লগে 180 টাকা কথা থাকলেও 170 টাকা দিল, থাক সমস্যা নেই, তারপরেও আমাকে খারাপ না। আলহামদুলিল্লাহ pathao আরো একটা রিকোয়েস্ট চলে আসছে। এর আগের যে যাত্রীরা আমি ধোলাই খাল নামাইলাম, সরি ধোলাই পাড় নামাইলাম, ধোলাই পাড় নামানোর পর আমি চলে আসছিলাম জুরাইন বিক্রমপুর প্লাজার এখানে। তো pathao একটা রিকোয়েস্ট আসলো, যাত্রী আছে পোস্তগোলা আর যাবে হলো টিএসসি। চলেন যাত্রী পিক করি। এই যে ভাইয়া বসছেন ভাইয়া, কিভাবে গেলে ভালো হবে? দুই সাইডেই জ্যাম, এই পাশে অনেক জ্যাম, মেয়েটাই বুঝতেছি না যে আমি আপনার নিয়ে যাবো কোন রুট দিয়া। এভাবেই তাড়াতাড়ি দেখাইতেছে ওইটার তুলনায়, এভাবেই যাইতে নাকি? ওকে বিসমিল্লাহ। মনে হয় ভাই 1 ঘন্টার কাছাকাছি লেগে গেছে গা এই 7 কিলোমিটার পতাইতে। হ্যাঁ ও হ্যাঁ ভাইয়া 134 টাকা 43 পয়সা, 19 টাকা 93 পয়সা ডিসকাউন্ট আপনার, এই 14 টাকা 93 পয়সা ডিসকাউন্ট। ওকে ভাইয়া। তো ভাই 150 টাকা দিল, দেওয়ার কথা ছিল 34 টাকা, 15 টাকা বেশি দিল। কারণ ভাই অনেক কষ্ট হয়েছে, অনেক সময় লাগছে আসতে, প্রায় 1 ঘন্টা লেগে গেছে, 7 কিলোমিটার পথ আসছি। আমি কি বাসায় চলে যাবো নাকি 7টা বেজে গেছে ঘুরিতে ঠিক বরাবর বুঝতেছি না। তবে আমাদের একটা কোয়েস্ট কমপ্লিট হয়েছে, 4টা থেকে 8টার মধ্যে 3টা ট্রিপ কমপ্লিট করলে 100 টাকা, যদি আরেকটা ট্রিপ কমপ্লিট করতে পারি তাহলে 130 টাকা, মানে আরো 30 টাকা অ্যাড হবে এটার সাথে। ভাবতাছি আরেকটা মেরেই যাই নাকি। দুবাই ভাইয়া? হ্যাঁ হ্যাঁ ভাইয়া যাবেন মতিঝিল, চলেন ভাইয়া যাবে নাকি? চলেন ভাইয়া। আল্লাহ ঘড়িতে বাজে এখন 7টা 7, ভাই যাবে মতিঝিল, চলেন এবারে লয়ে যাই। বিসমিল্লাহ। জি ভাইয়ের কত হয়েছে?
ভাই আপনার এসে 77 টাকা 74 পয়সা, আপনার ডিসকাউন্ট আছে 18 টাকা। কি ভাঙতে দেওয়া যাবো না? 77 টাকা আমার কাছে এত টাকা ভাঙতে হইব না, বিকাশে দিলে হইব? মানে আপনি বিকাশে দিবেন নাকি আমি বিকাশে পাঠিয়ে দেবো বাকি টাকা? দেন পাঠিয়ে দেন আপনি বিকাশ।
এটা কেমন লাগছে?
যে ভিডিও করি দেখি ভাইয়া। হ্যাঁ ভাইয়া আসছি, ওকে thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। আল্লাহ, তুমিও কিনো, তুমিও লাগাও রিস্কায়, রিস্কা চালাইবে একটা ভিডিও করে ছাড়বা। হ্যাঁ মা তাহলে কি রিস্কা চালায় কামাইবে 1000 টাকা, ভিডিও সেটা কামাইবে 1 লাখ টাকা।
ওরে বাবা রে।
আলহামদুলিল্লাহ ঘড়িতে বাজে এখন 7:45। indrive একটা রিকোয়েস্ট ধরলাম, যাত্রী আছে এই মতিঝিলেই আর যাবে হলো নাবিস্কো। ভাড়া ঠিক করলাম 130 টাকা। এদিকে জানি আবার কি কাহিনী হয়ে গেছে গা, কি সমস্যা চলে গেল গাড়িটারে এই রিস্কায় ধাক্কা মেরা ফালায় দিছে আর কি, এই হয়েছে ঝামেলা। যার যা এই সাইবর ভাইয়া, ভাইয়া যাবেন আর কি নাবিস্কো? ঠিক আছে চলেন।
দেখেন এখন আমি আছি মগবাজার ফ্লাইওভারের উপরে। এই ফুটেজটা যখন বাসায় এসে আমি চেক করছি তখন তো আমার চোখ মুখ পুরো আন্ধার হয়ে গেছে গা, কারণ আশপাশের লাইটগুলির অবস্থা দেখছেন কেমন ঝিকিমিকি ঝিকিমিকি করতেছে, মনে হইতাছে কোনো গ্যালাক্সি বা কোনো স্পেসশিপ দিয়ে আমি গেতাছি কোনো জায়গায়। আর এটা হওয়ার কারণ হলো আমার ক্যামেরার উপরে যে প্লাস্টিকের কেসটা আছে ওটার মধ্যে অনেকগুলা স্ক্র্যাচ পড়ে গেছে গা। খুব তাড়াতাড়ি ওটা চেঞ্জ করতে হইব, নেলে রাতের আর কোনো ভিডিও করা যাবে না, সব খালি ঝিকিমিকি ঝিকিমিকি করতে থাকবো।
8:04, 20 মিনিট লাগলো আর কি মোটামুটি। খারাপ না, তাড়াতাড়ি আসছি। জি ভাইয়া thank you, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওই যাত্রীর নাম এলাম নাবিস্কো এবং pathao পুরো সব অন করে দিয়েছিলাম, কিন্তু indrive আরো একটা রিকোয়েস্ট ধরলাম। যাত্রী আছে যে ইয়ামাহা ফ্ল্যাগশিপ সেন্টারের অপোজিটে, আর যাবে হলো ইস্টার্ন প্লাস শপিং কমপ্লেক্সের সামনে। চলেন পিক করি যাত্রীদের। আসসালামু আলাইকুম ভাইয়া। জি ভাইয়া, ভাইয়া যাবেন যে ইস্টার্ন প্লাস শপিং কমপ্লেক্সের সামনে।
ফ্লাইওভার থেকে নেমে একটু সামনে, 2 নম্বর গেটের উল্টা পাশে।
আচ্ছা চলেন। হ্যাঁ ভাঙতে হবে 120 টাকা দিন পাবেন ভাইয়া।
ওকে ভাইয়া, thank you, আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাইয়া, হেলমেট তো উনারই আছিল, যাক আলহামদুলিল্লাহ। তো এর আগের যাত্রীরা আমি নামাইছিলাম রাজারবাগ পুলিশ লাইনের ওখানে, আর এখন আছি আমি বলা যায় শান্তিনগর মোড়ে, ক্রস করলাম আর কি, অরোরা হাসপাতালের সামনে। বাসার দিকে অলরেডি রওনা দিয়ে দিছি। ঘড়িতে বাজে এখন 8:40। বাসা থেকে বেরিয়েছিলাম আজকে আমি 2টা বাজে, তার মানে প্রায় ধরেন না 7 ঘন্টা ধরে নিতে পারেন, কারণ বাসা যেতে যেতে 9টা বেজে যাবো। প্রায় 7 ঘন্টা আজকে ride share করলাম, আলহামদুলিল্লাহ। অনেকদিন পর এত লং টাইম ride share করলাম।
তো কাকরাইল মোড়ে আসার পর দেখলাম আজকে আবার আরেক ঘটনা, এক বাইকার উল্টা পথায়া ঢুকতে লইছিল, সার্জেন আটকাইতে চাইছে, কিন্তু ওই টাইল্লা মাইল্লা ঢুকা গেছে গা, ঢুকায়া বাসের লগে বাড়ি খা পড়ে গেছে গা।
মামলা যাবেন ধরে হালারে। তো কেন জানি আজকে শান্তিনগর ওই জায়গাটা অনেক জ্যাম, তাই সোজাই ঢুকা দিলাম সেগুন বাগিচার ভিতরে দিয়া। তো যাই হোক, চলেন তাহলে ভিডিও সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টে চলে যাই, সেটা হলো হিসাব কিতাব। আজকে আমি pathao টোটাল 5টা ট্রিপ কমপ্লিট করছি আর ইনকাম করছি 637 টাকা। আর একটা কোয়েস্ট কমপ্লিট করছিলাম, সেটা থেকে পাইলাম 130 টাকা। আর আজকে দুইটা খ্যাপ মারছিলাম, একটা 270 টাকা যেটাতে 300 ফিট নিয়ে গেলাম যাত্রীকে, আর আরেকটা হলো 170 টাকা যেটাতে যাত্রীকে নিয়ে গেলাম ধোলাই খাল, ধোলাই খাল বলে ধোলাই পার। যাই হোক, এই ধোলাই খাল আর ধোলাই পার আমি খালি আউলে আলি। যাই হোক, তারপর indrive লাস্টে দুইটা ট্রিপ কমপ্লিট করলাম, একটা 130 টাকা আর একটা 80 টাকা। সব মিলা যোগ করলে আজকে আমার টোটাল ইনকাম হলো 1417 টাকা। আলহামদুলিল্লাহ, ভালোই একটা ইনকাম হয়েছে আজকে। টোটাল 6 ঘন্টা আজকে, 7 ঘন্টা আজকে ride share করলাম। 7 ঘন্টা ride share কইরা ইনকাম করলাম 1417 টাকা। আর আজকে আমার বাইক চলছে টোটাল 75 কিলোমিটার। তাহলে ধরেন 2 লিটার তেলই ধরেন 250 টাকা যদি বাদ দেই 1420 টাকা থেকে, তাহলে থাকে কত? তাহলে থাকে হলো 1170 টাকার মতো। আলহামদুলিল্লাহ, ভালো একটা ইনকাম হয়েছে, 1000 পার হয়েছে, টার্গেট পুরো হয়ে গেছে আজকে। যদি অনেকদিন যাবত টার্গেট পুরো করতে পারতাছিলাম না, তো আমি যাই এখন তেল লইতে, কারণ লাস্ট তেল নিছিলাম যে এসপি ফিলিং স্টেশন থেকে, আর আজকে তেল নিতে ঢুকলাম, তেলও নিয়ে নিলাম আলহামদুলিল্লাহ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা। আর আমাদের 400 সাবস্ক্রাইবার পুরো হয়েছে আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমাদের 1000 সাবস্ক্রাইবার হয়ে যাবে। আমাদের টার্গেট থাকবে এই রোজার ঈদের আগে আমরা 1000 সাবস্ক্রাইবার পুরো করবো ইনশাআল্লাহ। আপনারা পারবেন আমি জানি, আপনারা সাবস্ক্রাইব করে দিবেন খুব তাড়াতাড়ি। আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।